গল্পের শুরু হয় আফ্রিকার এক গভীর জঙ্গলে, যেখানে দুজন রেঞ্জার উইনস্টন আর তার সঙ্গী গ্যাবি একটা সার্ভেইলেন্স মিশনে বেরিয়েছিল। তারা একটা ছোট নৌকায় করে নদীর পথে যাচ্ছিল, যেখানে চারিদিকে ঘন জঙ্গল ছড়ানো ছিল। সেখানে গ্যাবি একটা ড্রোন চালাচ্ছিল, যেটা ওই এলাকার ছবি তুলছিল। হঠাৎ করে একটা অচেনা ছেলে ড্রোনটাকে আঘাত করল, যার ফলে সেটার সিগন্যাল চলে গেল। এটা দেখে গ্যাবি ড্রোনটা আনতে জঙ্গলে যাওয়ার কথা ভাবছিল, কিন্তু উইনস্টন তাকে বাধা দিল। গ্যাবি জেদ ধরল আর শেষমেশ উইনস্টন তার কথা মেনে নিল। এরপর গ্যাবি একাই জঙ্গলে চলে গেল আর উইনস্টন নৌকায় থাকল। ঠিক তখনই ওই ছেলেটা রেঞ্জারের ড্রোনটা নিয়ে যাচ্ছিল। পথে যেতে যেতে সে সিকিউরিটি ক্যামেরায় কাদা লাগিয়ে দিল। যখন গ্যাবি এমন একটা জায়গায় পৌঁছাল যেখানে তার ড্রোনের সিগন্যাল হারিয়ে গিয়েছিল, সেখানে সে ড্রোনের একটা ভাঙা অংশ খুঁজে পেল। এর মধ্যে ওই লোকগুলো জঙ্গলে ফাঁদ পাচ্ছিল আর একটা মাশরুম থেকে ধুলো ছড়াতে দেখা গেল, যেটা ধীরে ধীরে পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ল। গ্যাবি এখন একা আর হারিয়ে গেছে। সে উইনস্টনকে ফোন করার চেষ্টা করল, কিন্তু সে ফোন ধরল না। যখন সে ম্যাপ দেখছিল, তার মনে হলো কেউ যেন তাকে দেখছে। তখন জঙ্গলে অনেক অদ্ভুত আওয়াজ শোনা গেল। গ্যাবি ভাবল এবার তাকে ফিরতে হবে, কিন্তু সে জানত না যে সে অজান্তেই ফাঁদের দিকে এগোচ্ছে। হাঁটতে হাঁটতে সে মাটিতে পড়ে থাকা দড়িটা খেয়াল করল না আর ফাঁদে ফেসে গেল, যার ফলে তার পায়ে একটা কাঠ বিঁধে গেল। গ্যাবি উঠে রেডিও দিয়ে উইনস্টনকে ডাকতে লাগল। তখন তার পাশ দিয়ে কিছু একটা দৌড়ে চলে গেল। ভয় পেলেও সে তার পা থেকে কাঠের টুকরাটা বের করে নিল আর ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল। কিছুদূর যাওয়ার পর সে দেখল যে জঙ্গল থেকে একটা তীব্র লাল আলো বেরিয়ে আসছে। এদিকে উইনস্টন তার বন্ধু গ্যাবিকে খুঁজতে নৌকা থেকে চারিদিকে নজর দিচ্ছিল। যখন সে গ্যাবিকে কোথাও দেখতে পেল না, তখন সে নৌকা থেকে নেমে জঙ্গলে তাকে খুঁজতে চলে গেল। জঙ্গলে হাঁটতে হাঁটতে উইনস্টন বারবার গ্যাবির নাম ধরে ডাকছিল। তখন তার চারিদিক থেকে অদ্ভুত আওয়াজ শোনা গেল। ভয়ে সে নিজের ভারসাম্য হারিয়ে ফেলল আর একটু জলাভূমিতে পড়ে গেল। এক মুহূর্তের জন্য সে একটা গাছের পিছনে কিছু দেখল আর ভাবল ওটা গ্যাবি, তাই সে দ্রুত সেটার পিছু ছুটল। ঠিক তখনই গ্যাবি জঙ্গলে এগিয়ে গিয়ে একটা কেবিনে পৌঁছাল। সে দরজায় নক করল, কিন্তু কোনো সাড়া পেল না। তাই গ্যাবি ভেতরে চলে গেল আর সেখানে তার আঘাতের চিকিৎসা করতে লাগল। উইনস্টন শেষমেশ জলাভূমি থেকে বের হতে পারল, কিন্তু তখনই আবার সেই ভয়ঙ্কর আওয়াজগুলো শোনা গেল। ভয়ে সে দৌড়াতে লাগল। গ্যাবি কেবিনে ঘুমাচ্ছিল, তখনই সে একটা খারাপ স্বপ্ন দেখল। স্বপ্নে সে বমি করছিল আর এটা দেখে তার অদ্ভুত লাগছিল। হঠাৎ তার স্বপ্নটা ভেঙে গেল আর সে জেগে উঠল। তখন সে দেখল যে তার সামনে দুজন লোক দাঁড়িয়ে আছে। ওদিকে উইনস্টন ভয়ে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ল আর নিজেকে বোঝাতে লাগল যে এগুলো সব সত্যি নয়। ঠিক তখনই সে কারো আসার আওয়াজ শুনতে পেল। যখন সে ঘুরে দেখল, তখন সে চার পায়ের একটা অদ্ভুত মানুষ সদৃশ প্রাণী দেখতে পেল। ভয়ে উইনস্টন দ্রুত সেখান থেকে পালিয়ে গেল।
কেবিনে গ্যাবি এটা জানতে উৎসুক ছিল যে তারা কারা। সে তাদের নাম জিজ্ঞাসা করল। লোকটা নিজেকে বেরেন্ড আর তার ছেলেকে স্টেফান হিসেবে পরিচয় দিল।
তারপর বেরেন্ট গ্যাবিকে জিজ্ঞেস করল যে এই জঙ্গলে কতজন রেঞ্জার এসেছিল। গ্যাবি জানালো যে এখানে শুধু দুজন লোক এসেছিল। পরে ডিনারের সময় বাবা আর ছেলে একটা অদ্ভুত প্রার্থনা করতে লাগল। এটা দেখে গ্যাবি কিছুটা অবাক আর চিন্তিত হয়ে পড়ল। এর মধ্যে উইনস্টন তখনও ওই অদ্ভুত প্রাণীটা থেকে পালাচ্ছিল। দৌড়াতে দৌড়াতে সে একটা গাছের ডালে ফেসে গেল আর পড়ে গেল। তখন প্রাণীটা তার সামনে এসে দ্রুত তার দিকে এগোতে লাগল। ভয়ে উইনস্টন আবার দৌড়ালো আর প্রাণীটা ভয়ঙ্কর চিৎকার করছিল। শেষমেশ উইনস্টন একটা ঝোপের পেছনে লুকিয়ে পড়ল, কিন্তু তখনই মাশরুমের মতো শিকড়গুলো ধীরে ধীরে তার দিকে বাড়তে লাগল আর পরের মুহূর্তেই তাকে আক্রমণ করল। পরের দিন বেরেন্ট গ্যাবির আঘাতের চিকিৎসা করার জন্য বাড়িতে একটা ঘরোয়া ওষুধ তৈরি করছিল। সেখানে গ্যাবি ঘুমাচ্ছিল, তাই সে তার ছেলে স্টেফানকে বাকি কাজগুলো করতে দিল। স্টেফান আগে কখনো কোনো মহিলাকে দেখেনি, তাই সে গ্যাবিকে কৌতূহল নিয়ে দেখছিল। এর মধ্যে গ্যাবি আবার একটা অদ্ভুত স্বপ্ন দেখল, যেখানে তার শরীর থেকে গাছপালা গজিয়ে উঠছিল। কিন্তু পরের মুহূর্তেই সে জেগে উঠল আর দেখল যে ক্যাবিনে এখন সে একা, কারণ বেরেন্ড আর স্টেফান শিকারে চলে গিয়েছিল। গ্যাবি দ্রুত উইনস্টনের সাথে যোগাযোগ করার চেষ্টা করল। এবার উইনস্টন ফোন ধরল, কিন্তু সে অদ্ভুত আর এলোমেলো কথা বলতে লাগল, যার ফলে গ্যাবির চিন্তা আরও বেড়ে গেল। তারপর গ্যাবি আগুন জ্বালাল, যাতে আগুনের ধোঁয়া দেখে উইনস্টন বুঝতে পারে যে সে সেখানেই আছে। অন্যদিকে বেরেন্ট আর তার ছেলে শিকারে গিয়েছিল আর তারা একটা বুনো শুয়োর মেরে ফেলল। এরপর বেরেন্ট শুয়োরের কিছু রক্ত তার ছেলের গায়ে লাগাল আর প্রকৃতি মায়ের কাছে ক্ষমা চাইল। ঠিক তখনই তারা ক্যাবিন থেকে ধোঁয়া উঠতে দেখল। এটা দেখে তারা দ্রুত ক্যাবিনের দিকে ফিরে এলো। বেরেন্ট এগে ক্যাবিনে ঢুকল আর গ্যাবিকে বকা দিয়ে বলল যে দিনে আগুন জ্বালানো উচিত নয়। রাতে বেরেন্ট গ্যাবির আঘাতের চিকিৎসা করছিল আর গ্যাবি বারবার উইনস্টনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু কোনো সাড়া পেল না। তারপর গ্যাবি বেরেন্ডের সাথে কথা বলতে শুরু করল আর জিজ্ঞাসা করল তার স্ত্রী কোথায়। বেরেন্ট জানালো যে তাকে ১৩ বছর আগে হাড়ের ক্যান্সারের কারণে তার স্ত্রীকে হারাতে হয়েছিল। গ্যাবি তার কষ্টটা বুঝতে পারল আর দুঃখ প্রকাশ করল, কিন্তু বেরেন্ট বলল এটাই জীবন। সে জানালো যে সে আগে একজন বিজ্ঞানী আর ফাইটোথলজিস্ট ছিল, কিন্তু স্ত্রীর মৃত্যুর পর তার পুরো জীবন বদলে গিয়েছিল। এরপর স্টেফান গ্যাবিকে একটা হাড় দিল আর বেরেন্ট বলল যে এটা তাদের তরফ থেকে একটা উপহার, যাতে সে ভবিষ্যতে তাদের মনে রাখে। অন্যদিকে আমরা দেখি যে উইনস্টনের মৃতদেহ এখন মাশরুম আর গাছপালা দিয়ে ঢাকা পড়েছিল, ঠিক যেমনটা গ্যাবি তার স্বপ্নে দেখেছিল। এর মধ্যে ক্যাবিনে গ্যাবিকে আবার সেই অদ্ভুত স্বপ্নটা দেখাল। এবার গাছটা তার মুখের ভেতর প্রবেশ করতে লাগল। তখন বেরেন্ট তাকে জাগিয়ে তুলল আর তার মুখ চেপে ধরল, কারণ আসল ঘটনা হল প্রাণীটা এখন ক্যাবিনের চারিদিকে ঘুরছিল। স্টেফান তার ধনুক আর তীর বের করে নিল আর প্রাণীটা ভেতরে আসার চেষ্টা করছিল। তারপর বেরেন্ট গ্যাবিকে সতর্ক করল যে যদি প্রাণীগুলো ভেতরে আসে তাহলে তাকে পুরোপুরি স্থির থাকতে হবে, কারণ এই প্রাণীগুলো অন্ধ, কিন্তু যে কোনো আওয়াজে তারা দ্রুত তাদের দিকে আকৃষ্ট হতে পারে।
তারপর গ্যাবি তার শরীরে একটা বিশেষ লিকুইড লাগালো আর বেরেন্ট আর স্টেফান প্রাণীটার মোকাবেলা করার জন্য প্রস্তুত হল। তখন একটা প্রাণী পাশ থেকে গ্যাবিকে আক্রমণ করতে এলো। বেরেন্ট দ্রুত মাঝখানে এসে তাকে বাঁচিয়ে নিল। কিছুক্ষণের মধ্যেই একটা হিউম্যানয়েড প্রাণী কেবিনের ভেতর ঢুকতে সফল হল, কিন্তু স্টেফান তার দিকে তীর চালাল, যার ফলে প্রাণীটা পিছিয়ে গেল। তখন আরেকটা প্রাণী ভেতরে এলো আর বেরেন্টকে তুলে ছুঁড়ে ফেলল। এই সময় গ্যাবির ভুল করে আওয়াজ হয়ে গেল, যার ফলে প্রাণীটা তার দিকে আকৃষ্ট হল। এটা দেখে স্টেফান দ্রুত পিছন থেকে তার ওপর কয়েকবার আক্রমণ করল। তারপর বাবা আর ছেলে মিলে প্রাণীটার সাথে লড়াই করল আর তাকে বাইরে বের করতে সফল হল। শেষমেশ বেরেন্ট দ্রুত দরজা বন্ধ করে দিল, কিন্তু তখনই স্টেফান দেখল যে গ্যাবির মুখে রক্ত। সে দ্রুত তার কাপড় সরাল আর গ্যাবিকে পরিষ্কার করতে লাগল। এর মধ্যে বেরেন্ট অনুভব করল যে সে নিজেও আহত হয়েছে। পরে বেরেন্ট গ্যাবিকে বোঝাল যে এই প্রাণীগুলো হিউম্যানয়েড ফাঙ্গাস, যারা মানুষকে পছন্দ করে আর তাদের শরীরের সব কিছু খেয়ে ফেলে। গ্যাবি এটা শুনে অবাক হয়ে গেল। বেরেন্ট আরও বলল যে এটা পৃথিবীর সবচেয়ে পুরানো জীব। তখন গ্যাবি জিজ্ঞেস করল, এটা কি সেই গড যার কথা তুমি আগে বলেছিলে? বেরেন্ট সরাসরি জবাব দিল না, শুধু বলল, মানুষ অনেক কিছু বিশ্বাস করে আর এটা সেগুলোর মধ্যে একটা। তারপর গ্যাবি স্টেফানকে জিজ্ঞেস করল যে সেও কি তার বাবার মতো ভাবে? স্টেফান তার জবাব দিল না, শুধু বলল, এখন ঘুমানোর সময়। এরপর গ্যাবি একটা স্বপ্ন দেখল। সে জঙ্গলের মাঝখানে একা ছিল। তখন কেউ পিছন থেকে তাকে ছুল আর দ্রুত একটা ফাঙ্গাস তার গলায় গজিয়ে উঠতে লাগল। এটা দেখে সে ভয় পেয়ে জেগে উঠল। জেগে উঠেই সে দেখল যে স্টেফান তার পাশে বসে আছে আর তাকে সুন্দরী বলছিল। গ্যাবি ভালো প্রতিক্রিয়া দিল আর তারপর নিজের ফোন দিয়ে তাদের ছবি তুলল। এরপর সে স্টেফানকে তার আরও কিছু ছবিও দেখাল। এটা দেখে স্টেফান খুব উৎসাহিত হল, কিন্তু হঠাৎ করে বেরেন্ড এলো, গ্যাবিকে মনস্টার বলতে লাগল আর তাকে দ্রুত এখান থেকে চলে যেতে বলল। এরপর বেরেন্ট আর স্টেফান কোথাও চলে গেল আর গ্যাবি তার মোবাইলের ভাঙা টুকরোগুলো জড়ো করতে লাগল। তখন সে সেখানেই একটা বই খুঁজে পেল, যেখানে কিছু নোট লেখা ছিল। ওদিকে বেরেন্ট তার গডকে নৈবেদ্য দেওয়ার জন্য গাছটার কাছে গেল। সে কিছু রক্ত ঝরালো, ফাঙ্গাস খেল আর তার ছেলেকেও দিল। তারপর সে তার ক্ষত দেখল, যেটা এখন নিজেই নিজেই ঠিক হতে শুরু করেছিল। এরপর বেরেন্ট বাড়ি ফিরে এলো আর দেখল যে গ্যাবি তার বইটা পড়ছে। তারপর তার নজর পড়ল গ্যাবির হাতের দিকে, যেটা সংক্রমিত লাগছিল। এটা দেখে বেরেন্ট চিন্তিত হয়ে পড়ল আর তাকে বাড়ি থেকে চলে যেতে বলল। এবার স্টেফান বাবার কথায় রাজি হল না, কিন্তু সে কিছু বলল না। কিছুক্ষণ পর দরজার ওপার থেকে আওয়াজ এলো। এটা শুনেই বেরেন্ট বাইরে গেল দেখতে। যখন সে বাইরে গেল, স্টেফান গ্যাবির বাহুতে ফাঙ্গাস ফেলে তাকে জড়িয়ে ধরল। এটা দেখে গ্যাবি তাকে সান্ত্বনা দিল আর বলল যে সে তাকে সবসময় মনে রাখবে। পরে বেরেন্ট ফিরে এলো আর গ্যাবিকে বলল যে এখন যাওয়ার সময় হয়ে গেছে। গ্যাবি স্টেফানকে সাথে নিয়ে যেতে বলল, কিন্তু বেরেন্ট কিছু বলল না। যাওয়ার সময় গ্যাবি উইনস্টনের টর্চ খুঁজে পেল। এটা দেখে সে ফাঙ্গাসদের ডেরার দিকে যাওয়ার চেষ্টা করল।
বেরেন্ট সতর্ক করল যে এটা বিপজ্জনক হতে পারে, কিন্তু গ্যাবি তার কথা শুনল না। শেষমেশ বেরেন্ট তার পিছু পিছু যাওয়ার সিদ্ধান্ত নিল। কিছুটা এগিয়ে গ্যাবি একটা সিকিউরিটি ক্যামেরার কাছে পৌঁছাল আর সেটার মেমোরি কার্ড বের করে নিল। তারপর সে উইনস্টনের শরীর দেখল, যেটা অনেক ফাঙ্গাস দিয়ে ঢাকা ছিল। তার বন্ধুকে ছুঁয়ে সে বুঝতে পারল যে উইনস্টন এখনও বেঁচে আছে। তারপর উইনস্টন মরার জন্য অনুরোধ করল, কিন্তু গ্যাবি মানা করে দিল আর বলল যে সে তাকে হসপিটালে নিয়ে যেতে পারে। তারপর গ্যাবি বেরেন্টকে জিজ্ঞেস করল যে উইনস্টনকে সাহায্য করার কোনো উপায় আছে কিনা। বেরেন্ট শুধু তাকে একটা তীর দিল। এটা দেখে উইনস্টন দ্রুত তার নিজের মৃত্যু বেছে নিল। গ্যাবির জোরে জোরে কান্নার আওয়াজ শুনে অনেক হিউম্যানয়েড ফাঙ্গাস সেখানে চলে এলো। এটা দেখে বেরেন্ট গ্যাবিকে বলল যে সে যেন দ্রুত সেখান থেকে চলে যায়। দুজনেই দ্রুত ক্যাবিনে ফিরে এলো। স্টেফান গ্যাবিকে দেখে খুশি হল। এরপর বেরেন্ট ক্যাবিনের সব দরজা বন্ধ করে দিল। রাতে গ্যাবি আরেকটা স্বপ্ন দেখল। জেগে উঠেই সে দেখল যে ফাঙ্গাস দ্রুত ছড়িয়ে পড়ছে। সে বেরেন্টকে বলল যে সে জানে তার কাছেই ফাঙ্গাসকে আটকানোর ওষুধ আছে, কিন্তু বেরেন্ট তার কথা না শুনে সেখান থেকে চলে গেল। গ্যাবি স্টেফানকে জিজ্ঞেস করল তার বাবা কোথায় গেল। স্টেফান বলল যে সে প্রার্থনা করতে গেছে। বেরেন্ডের অনুপস্থিতির সুযোগ নিয়ে গ্যাবি স্টেফানকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞেস করল। স্টেফান বলল যে তার মা এখন জঙ্গলে থাকে। এরপর গ্যাবি স্টেফানকে নিজের সাথে যেতে রাজি করাল। সে তাকে বলল যে সে রেঞ্জার হতে পারে, এমনকি বলল যে তার জন্য অনেক মহিলাও আছে। কিছুক্ষণ পর বেরেন্ট বাড়ি ফিরে এলো। পরের দিন বেরেন্ট তার ছেলের সাথে রুটিনের রীতিনীতি পূরণ করল আর আরেকটা মাশরুম দিল। অন্যদিকে এখন গ্যাবির ইনফেকশন দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করেছিল। যখন স্টেফান আর বেরেন্ট বাড়ি ফিরছিল, বেরেন্ট দেখল যে স্টেফান দ্রুত বাড়ি ফেরার জন্য উত্তেজিত ছিল। বাড়ি পৌঁছানোর সাথে সাথেই স্টেফান গ্যাবিকে কিস করল, কিন্তু এটা শুধু মাশরুম দেওয়ার একটা সংকেত ছিল। এটা দেখে বেরেন্ট কিছু বলল না আর গ্যাবিকে জিজ্ঞেস করল যে সে কি এখন যাওয়ার জন্য প্রস্তুত। গ্যাবি অনুভব করল যে ওষুধ কাজ করছে আর বলল যে সে এখানে আরও কিছুদিন থাকতে চায়। এটা শুনে বেরেন্ট চুপচাপ সেখান থেকে চলে গেল। স্টেফান খুশি হল আর সে গ্যাবিকে তীর চালানো শেখাতে শুরু করল। তারপর সে গ্যাবিকে সেই পবিত্র গাছটার কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল, সেই গাছটা যেটা গ্যাবির স্বপ্নে এসেছিল। কিছুক্ষণ পর বাড়িতে স্টেফান আর গ্যাবি কথা বলার সময় বেরেন্ডের মনোযোগ সরাতে পারল যখন গ্যাবি তার ফোনের ভাঙা অংশগুলো জোড়া দিচ্ছিল। গ্যাবি পাওয়া মেমোরি কার্ড থেকে সেই ফাঙ্গাসগুলোর ছবিও দেখল। কথা বলার সময় বেরেন্ড উত্তেজিত হয়ে পড়ল। তারপর গ্যাবি বলল যে সে সেই ধর্ম সম্পর্কে জানতে চায় যেটা নিয়ে বেরেন্ড গর্ব করে। এটা শুনে বেরেন্ড চিন্তায় পড়ে গেল, কিন্তু শেষমেশ সে তাকে দেখানোর সিদ্ধান্ত নিল। এরপর স্টেফান গ্যাবির মুখে লাল রং লাগাল আর বেরেন্ট তার উপর জাদুই পাউডার ফুঁকল। এই কাজটার পর গ্যাবি হঠাৎ করে একটা অন্য আর অস্বাভাবিক দুনিয়ায় পৌঁছে গেল, যেখানে সে অনেক অদ্ভুত আর রহস্যময় জিনিস একসাথে দেখল।
গ্যাবি সম্পূর্ণ নগ্ন হয়ে একটা জলাভূমিতে জেগে উঠল। দ্রুতই সে পানি থেকে একটা ছেলেকে উঠে আসতে দেখল, আর সেই ছেলেটা ছিল স্টেফান, যে নগ্ন ছিল। তারপর দুজনের মধ্যে দৈহিক মিলন হল। সেখানে গ্যাবি এই সব কিছুর আনন্দ নিচ্ছিল, কিন্তু আবার সেই পবিত্র গাছটার কাছে জেগে উঠল, আর সেখানে তাকে অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখতে হল। কিন্তু কিছু মুহূর্ত পরই সে আসল দুনিয়ায় ফিরে এলো। ফিরে আসতেই গ্যাবি বেরেন্টকে জিজ্ঞেস করল যে সে কোথায় ছিল।
বেরেন্ট জানালো যে সে স্বপ্নের মন্দিরে ছিল আর সেখানে চার ঘন্টা কেটে গিয়েছিল। গ্যাবি বলল যে তার মনে হয়েছিল যেন কয়েক মাস কেটে গেছে। বেরেন্ট জিজ্ঞাসা করল যে সে তাকে কি বলেছিল, কিন্তু গ্যাবি কিছুই বুঝতে পারল না। সে স্টেফানের দিকে তাকালো আর হঠাৎ করে তার মনে হল যে এগুলোও একটা স্বপ্ন ছিল। তারপর বেরেন্ট সেই প্রশ্নটাই আবার করল যেটা স্বপ্নে জিজ্ঞাসা করা হয়েছিল, ওই জিনিসটা কি চায়? তখন আমরা জানতে পারলাম যে মনস্টার বেরেন্ডের ছেলের জীবন নিতে চায়, কিন্তু বেরেন্ডের এত সাহস ছিল না যে সে তার নিজের ছেলেকে মারতে পারে। পরের দৃশ্যে আমরা দেখি যে গ্যাবি আর স্টেফান এখন আগের থেকেও বেশি কাছাকাছি চলে এসেছে, আর বেরেন্ট চিন্তায় পড়ে গেল যে এখন তার কি করা উচিত। রাতে যখন বেরেন্ট প্রার্থনা করতে বাইরে গেল, গ্যাবি আর স্টেফান সুযোগ পেয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু পথে তাদের সাথে বেরেন্ডের দেখা হয়ে গেল। তাদের দেখে সে বুঝতে পারল না যে তার ছেলে কেন পালাতে চায়, কারণ সে সবসময় তার সুরক্ষা করেছিল। সেখানে গ্যাবি তাকে আটকানোর জন্য ছুরি বের করে নিল আর বেরেন্টকে বলল যে সে তার বই চুরি করে নিয়েছে আর সে এটা দুনিয়ার সামনে প্রকাশ করে দেবে। যেই তারা পালাতে যাচ্ছিল, বেরেন্ট তার ছেলেকে বলল যে বাইরের দুনিয়াতে তার জন্য কিছুই নেই। সে সতর্ক করল যে যদি স্টেফান এখন তাকে ছেড়ে দেয় তাহলে তার মায়ের আত্মত্যাগ ব্যর্থ হয়ে যাবে। এটা শুনে স্টেফান পালাতে মানা করে দিল আর তার বাবার কাছে ফিরে এলো। এটা দেখে গ্যাবি একাই যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু পথে তার কিছু অদ্ভুত অনুভব হল, তাই সে ফিরে আসতে লাগল। ওদিকে স্টেফান জিজ্ঞাসা করল যে তারা কোথায় যাচ্ছে। বেরেন বলল যে তারা তাদের গডের জন্য আত্মত্যাগ করতে যাচ্ছে। পথে গ্যাবি একটা হিউম্যানয়েড ফাঙ্গাস দেখল, যেটা দেখে সে একটা গাছের পিছনে লুকিয়ে পড়ল। যখন তারা দুজনেই সেই গাছটার কাছে পৌঁছাল, তখন বেরেন তার ছেলেকে বলল যে সেখানেই গডের জন্য এই আত্মত্যাগ করা হবে আর এখন আত্মত্যাগের প্রস্তুতি শুরু করা হবে। তারপর বেরেন তার ছেলেকে মারতে শুরু করল। অন্যদিকে গ্যাবি ফাঙ্গাসের দিকে তীর চালিয়ে তাকে সাহায্য করতে দৌড়াচ্ছিল। স্টেফান এখন তার বাবার প্ল্যানটা বুঝতে পেরেছিল আর নিজের ভাগ্যের সাথে লড়তে লাগল, কিন্তু ঠিক তখনই গাছটা তাকে ধরে ফেলল। শেষমেশ গ্যাবি তাকে সাহায্য করতে এলো আর বেরেন্ডের দিকে তীর ছুঁড়ে মারল, কিন্তু তীরের তেমন কোনো প্রভাব পড়ল না, উল্টো বেরেন্ড গ্যাবিকে আক্রমণ করে বসল। তখন স্টেফান দ্রুত সামনে এসে তার বাবাকে পিছন থেকে ধরে ফেলল। এতে গ্যাবি কিছুটা স্বস্তি পেল, কিন্তু পরের মুহূর্তেই ফাঙ্গাস তার কাছে চলে এলো। স্টেফান আবার তাকে সাহায্য করার জন্য এলো আর ফাঙ্গাসের সাথে লড়াই করে তাকে মেরে ফেলল।
বেরেন সুযোগ পেয়ে গ্যাবিকে আক্রমণ করার চেষ্টা করল, কিন্তু স্টেফান সময় মতো পিছন থেকে ছুরি মেরে তাকে থামিয়ে দিল। তারপর দুজনেই সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে ক্যাবিনে ফিরে এলো। গ্যাবি শাওয়ার নিচ্ছিল, তখনই সে আর একটা ভিশন দেখল, যেখানে সে আবার ফাঙ্গাসের কবলে ছিল। অন্যদিকে বেরেন্ট নিজেকে ফাঙ্গাস হওয়া থেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল, আর শেষমেশ সেও সংক্রমিত হয়ে গেল। গ্যাবিও ধীরে ধীরে সংক্রমিত হচ্ছিল। সে স্টেফানকে বলল যে এখন সময় হয়েছে তার বাইরে গিয়ে দুনিয়া দেখার। কিছুদিন পর স্টেফান গ্যাবির কথা মেনে নিয়ে সেই অভিশপ্ত জঙ্গল থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিল। সে বড় শহরে নতুন জীবন কাটাতে লাগল। সবকিছু তার জন্য নতুন ছিল, কিন্তু সে সুরক্ষিত অনুভব করছিল। তবে সে এটা জানত না যে সে যে জিনিসই স্পর্শ করুক না কেন, সেই জিনিসটা ধীরে ধীরে সংক্রমিত হচ্ছিল। এই সাথেই এই মুভিটা এখানেই শেষ হয়। যদি আপনার এক্সপ্লেনেশন ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। এরকম আরও মজাদার আর আনকমন গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।